তো চলুন এআইকে প্রশ্নটা করি, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের জীবন কাহিনী।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের অন্যতম জনপ্রিয় ও সফল অভিনেতা শাকিব খান।
আচ্ছা,
তিনি খালিউড কিং এবং কিং খান নামে পরিচিত।
অবশ্যই।
তার উপর কাটামসনা তিনি 1978 সালে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাউদি গ্রামে জন্মগ্রহণ করেন।
Yes yes yes
তার বাবা আবদুর রবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং মা নূরজাহান একজন গৃহিণী।
yes.
বাবার চাকরির সুবাদে শাকিব খানের শৈশব ও কৈশোর কেটেছে নারায়ণগঞ্জে।
Narayanganj,
ক্যারিয়ারের সূচনা শাকিব হাফ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেন।
Sohan পরিচালিত অনন্ত ভালোবাসা। Yes yes,
যদিও এই চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে সফল না হলেও তিনি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন।
হ্যাঁ হ্যাঁ, yes yes
এরপর ৮৮ সালে শাবানুরের বিপরীতে গোলাম চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি লাভ করেন।
yes yes yes, Golam cinema.
সফল ও পুরস্কার শাকিব খান তার ক্যারিয়ারে প্রায় ৬৫টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন।
Yes yes
তিনি চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার সম্মাননা পেয়েছেন।
yes yes,
ভালোবাসলেই ঘর বাঁধায় না, খোদার পরে মা, আরো ভালোবাসবো তোমায় এবং সত্তা চলচ্চিত্রের জন্য।
সত্তা।
প্রযোজনা ও অন্যান্য কাজ। হিরো 10 সুপারস্টার চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন।
ইয়েস,
পরবর্তীতে পাসোয়ারেন এবং বীরুর চলচ্চিত্র প্রযোজনা করেন। তিনি মাঝে মাঝে গায়ক হিসেবেও কাজ করেছেন।
পাসওয়ার্ড বি
এমন ৮ সালে মনের জ্বালা চলচ্চিত্রে গান গেয়েছেন।
গায়ক হিসেবে কাজ করে। মনের জ্বালা, হ্যাঁ গান গেয়েছিল।
ব্যক্তিগত জীবন। ৮০ সালে শাকিব খান গোপনে অভিনেত্রী অপু বিশ্বাসকে বিয়ে করেন। তাদের এক পুত্র সন্তান রয়েছে, যার নাম আবরাম খান জয়।
জয়
৮০ সালে অপু বিশ্বাস একটি টেলিভিশন সাক্ষাৎকারে তাদের বিয়ে ও সন্তানের কথা প্রকাশ করেন।
অপু বিশ্বাস।
সাম্প্রতিক কর্মকাণ্ড। শাকিব খান বর্তমানে ঢাকার গুলশানে বসবাস করছেন এবং চলচ্চিত্রের পাশাপাশি বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক কর্মকাণ্ডে জড়িত রয়েছেন।
ইয়াস, ঢাকার গুলশানে বাসা।
শাকিব খানের জীবন ও ক্যারিয়ার সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি নিচের ভিডিওটি দেখতে পারেন।
ওরে ভাই, ওরে ভাই, কি বলবো আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এআই আপনাকে। তো দেখেন ভাই কি চমৎকার একটা তথ্য দিল, কি চমৎকার একটা না তথ্য দিল। দেখেন বাংলাদেশে যারা মানে শাকিব খানের কেরিয়ার সম্পর্কে জানেন ভাই, আমি তো চমকে গেছি, সে এতটা নিখুঁতভাবে কিভাবে জবাব দিতে পারলো এআই। আসলেই মনে করেন কি বলবো, বাংলাদেশের মানে চলচ্চিত্র একজন মেগাস্টার শাকিব খান, তার জীবনই যেভাবে উনি বললো, মানে আপনি যে কোনো প্রশ্ন করবেন এআইকে, সে আপনাকে তার ঠিকঠাক একটা তথ্য দিয়ে দেবে, মানে আপনি চমকে যাবেন। মানে এআইতে মানে এতটা উন্নত আমি আসলে জানতাম না আগে। তো আমি হঠাৎ করে শাকিব খান সম্পর্কে একটা টেক্সট করলি না কেন, উনি দেখি গট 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 করে সব কিছু দিল। আমি হতাশ হয়েছি, এখানে শাকিব খানের অপু বিশ্বাস এবং বড় ছেলের কথা বললো এবং বুবলির কথাটা কেন জানি এআই এড়াই গেছে। তো হয়তো উনি আগের তথ্যটা দিতে গিয়ে ওটা বলছে, মানে বুবলি শবনম বুবলি বীরের মানে তথ্যটা একেবারেই এড়াই গেল। তো যাই হোক, সেটা বড় কথা না, ওইটা আমি নেক্সট এক মানে জিজ্ঞেস করব তাকে, ওইভাবে দেখি প্রশ্নটা কী করে। তো যাই হোক, এআই কিন্তু অসাধারণ একটা তথ্য দিল। আর আপনারা এইখানে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে।